সরকার বলেছিল SIR হবে না, কিন্তু অলরেডি SIR স্টার্ট হয়ে গেছে। আইএসএফ আইএসএফ এর পক্ষ থেকে বা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
আইএসএফের পক্ষ থেকে কী লিয়া হচ্ছে সেটা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞেস করলে ভালো হবে।
জি, কিন্তু আপনি প্রতিষ্ঠাতা।
আহলে সুন্নাত আমি হলেও বা দায়িত্ব তার হাতে। আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে অবশ্যই আমাদের যতগুলো শাখা আছে সেই জায়গায় আমরা জানিয়েছি, মানুষকে সজাগ করছি ভেতরে ভেতরে যে ঘাবড়াবার কিছু নেই। কেন এরা যা বলবে তাই তো নয়, এরা কে বলার, এদেরকে সংবিধানের কে রাইট দিয়েছে? একটা ভোটার কার্ড যখন ভোট দিতে পারছে, ভোটার কার্ডটা কে দিয়ে? নির্বাচন কমিশনার। আজকে সেই নির্বাচন কমিশনার বলবে এটা ফেক, তাহলে এই এতে ভোট হলো কি করে? তাহলে এর জন্য কত টাকা তোমরা খেয়েছো, কারা কারা খেয়েছো তোলো আগে, আগে তাকে বিচার হোক, তারপরে এর বিষয় বলা হবে। অতএব এই বিষয়টা যতটা সহজ মনে করছে করে দেবো, অতটা সহজ নয়। আমরা মানুষ জেগে আছি, তবে সাধারণ মানুষকে আমরা বোঝাবো ঘাবড়ে গিয়ে নিজের জীবনের ক্ষতি করো না, আর কারো মানে পিছন থেকে হাওয়া দিয়াতে খবরদার কোনো অফিসারের ওপরে হাত দিয়ে দিও না। কেন যারা বলেছিল SIR হতে দেবো না, তারাই দুশো একুশ কোটি টাকা খরচ করছে, নব্বই হাজারের কাছাকাছি কি বলে যারা এই SIR তাড়াতাড়ি হয় এর অফিসার দিচ্ছে। এটা ভাবা দরকার।
আচ্ছা ভাইজান।